Snow Music Studio.
বলবো যে দাদা, প্রথমে বলো কেমন আছো?
আমি ভালোই আছি, প্রচার চলছে।
বলবো যে একদিকে তো ভোটের গরম আর তার থেকেও বেশি গরম বরানগর। তার কারণ হচ্ছে একসঙ্গে দুটো ভোট চলছে, একদিকে লোকসভা, একদিকে বিধানসভা। একদিকে প্রার্থী হচ্ছে সৌগত রায়, মাননীয় অধ্যাপক সৌগত রায়, আর তার সঙ্গে নতুন প্রার্থী, সেলিব্রিটি প্রার্থী সায়ন্তিকা ম্যাডাম আছেন। তো বলবো যে কি বলছে ভোটের হাওয়া, কি বলছে তোমার ওয়ার্ড, কি বলছে?
সৌগত রায় এমন একজন প্রার্থী লোকসভায়, যার প্যারালাল কোনো প্রার্থী সারা ভারতবর্ষে নেই। শ্রেষ্ঠ পার্লামেন্টারিয়ান সৌগত রায় একজন বিদগ্ধ মানুষ, অন্যতম শিক্ষাবিদ। তিনি তিনবার জিতে এবং চতুর্থবারের প্রার্থী হয়েছেন এবং চতুর্থবারে জিতবেন। তার কারণ দমদম লোকসভা কেন্দ্রের মানুষজন তাকে পছন্দ করে এবং তার বিরুদ্ধে যারা প্রার্থী আছে তারা কেউই তার সমকক্ষ নন। তাই সৌগত রায় জিতবে এবং আমাদের প্রায় প্রতিটা বিধানসভা কেন্দ্রে আমাদের এমএলএরা আছেন, সুতরাং অঙ্কের নিরিখে আমাদের প্রার্থী অনেকটা এগিয়ে আছে।
আরেকটা কথা বলবো, বরানগরে তো জেনারেলি তিনটে দলের এবার মূলত লড়াই হবে, একদিকে সিপিএম প্রার্থী, একদিকে বিজেপি প্রার্থী, একদিকে তৃণমূল প্রার্থী। কি মনে হচ্ছে কোন দলকে মানুষ এগিয়ে রাখবে?
তৃণমূল তো এগিয়ে থাকবেই, এরা কেউ ধারে কাছে আসতে পারবে না। তার কারণ হচ্ছে কি, গতবারে আমরা দেখেছিলাম যে বিজেপির ঘরে সিপিএম এর ভোট গেছিল, এবারে সিপিএম নিজে থেকে আর নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করছে। সিপিএম একটা অংশ ভোট পাবে, বিজেপি একটা অংশ ভোট পাবে, তার দ্বিগুণ ভোট পাবে আমাদের প্রার্থী অধ্যাপক সৌগত রায়।
নতুন প্রার্থী, সেলিব্রিটি প্রার্থী কতটা টাইম দিচ্ছে ভোটের জন্য?
এই সেলিব্রিটি কথাটার মধ্যে আমার একটু আপত্তি আছে। তার কারণ গত 3 বছর ধরে বাঁকুড়ার মাটি কামড়ে পড়েছিল। নির্বাচনে মানুষ ওকে ওর পক্ষে রায় না দেওয়া সত্ত্বেও 3 বছর মানুষের জন্য কাজ করেছে। ও বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা এবং একজন সুসংগঠকও বটে। সেলিব্রিটি ছিল এবং সেলিব্রিটি আছে, কিন্তু তার আগেও সে আমাদের তৃণমূল কংগ্রেসের একজন সক্রিয় নেত্রী এবং তার যে গত 7 দিন ধরে তার যে আমরা আচার আচরণ, চলাফেরা, মানুষের সঙ্গে সংযোগ দেখছি, যে কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের চেয়ে কোনো অংশে কম নয়।
তোমার ওয়ার্ডে তো একাধিকবার আসছে সায়ন্তিকা ম্যাডাম, আর তারপরে আজকেও প্রচার হলো। প্রচারে দেখা যাচ্ছে যে একাধিক মানুষের সঙ্গে যাচ্ছেন, কথোপকথন করছেন, তার সঙ্গে একগুচ্ছ সেলফি তুলছেন। কি মনে হয় সাধারণ মানুষ কি এই ম্যাডামকেই ভোটের জন্য আশ্বস্ত করবেন বা আশীর্বাদের হাত মাথায় দেবেন?
প্রথমত হচ্ছে যে আমরা এখানে বিগত নির্বাচনে 37,000 ভোটের লিড ছিল, আমরা আশাবাদী এবারে সেটা 45,000-এ গিয়ে দাঁড়াবে। তার কারণ প্রার্থীর, আমরা রাজনৈতিক ব্যক্তি হিসেবে দেখেছি যে প্রার্থীরা সাধারণত রাজনৈতিক প্রচার করেন, কিন্তু শুধু রাজনৈতিক প্রচার নয়, মানুষের কাছে আবদ্ধ করে মানুষকে নিজের কাছে উন্মোচিত করছেন এবং মানুষ তাকে বুকে জড়িয়ে ধরছে। এবং মানুষের যে চাওয়া যে একটা প্রার্থী এমনই হবে যে তাদের কাছের লোক হবে, ঘরের লোক হবে, সেই ঘরের মেয়ে হিসেবে নিজেকে পরিচয় দেবে এবং বলছো সব জায়গায়, তাই আমি আপনাদের ঘরের মেয়ে হয়ে থাকতে চাই এবং আপনারা আমার ঘরের মেয়ে করলেন, নির্বাচনে জিতিয়ে ঘরের মেয়ে হলে আমি আমার দায়িত্ব কর্তব্য পালন করব।
লাস্ট একটা প্রশ্ন করবো, সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সাধারণ মানুষ আমরা বক্তব্য একটাই যে মমতা ব্যানার্জি বাংলার বুকে যে উন্নয়ন করেছে, মমতা ব্যানার্জি বাংলার বুকে যে 64টি প্রকল্পের মাধ্যমে জনগণকে মূল স্রোতে নিয়ে আসার জন্য আর্থিকভাবে দুর্বল মানুষদের, পিছিয়ে পড়া মানুষদের, অসুবিধাগ্রস্ত মানুষকে যে সুবিধার জায়গা করে দিয়েছে, সেই মমতা ব্যানার্জির পক্ষে ভোট হবে এবং ঘাসফুল চিহ্নে বাংলার মানুষ, বরানগরের মানুষ, দমদমের মানুষ, তারা কিন্তু দুহাত ভরে আমাদের ভোট দেবে।
ধন্যবাদ।
Snow Music Studio. Snow Music Studio.